নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের দেখাবো তক্তি পিঠে। তক্তি পিঠে কী করে বানায়। প্রথমে আমি মুগ ডালকে হালকা ভেজে নিলাম। হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো। জলটা আপনারা গরম জলও দিতে পারেন, ঠান্ডা জলও দিতে পারেন। আমি এখানে একটু গরম জলই দিয়ে দিয়েছি। আর এটা ডালটা সেদ্ধ করব। ডালটা আধা সেদ্ধ মতো হলে, মানে যখন ডালটা একটু ফাটা ফাটা মতো হয়ে আসবে, তখন এর মধ্যে আমি দিয়েছিলাম এখানে পাটালি গুড়। আপনারা পাটালি গুড়ের বদলে এখানে আখের গুঁড়ো দিতে পারেন বা চিনি দিয়েও করতে পারেন। আর তারপরে দিয়ে দিলাম আমি এক বাটি নারকেল কোড়া। নারকেল কোড়া আর পাটালি গুড়টা একটু ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে 2 বাটি পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। চালের গুঁড়োটা 2 বাটি পরিমাণই দিয়েছিলাম, পরে লাগলে আবার দেওয়া যাবে সেই ভেবে দিয়েছিলাম। পরে কিন্তু আমার আরেক বাটি লেগেছিল। তো আমি এখানে 2 বাটি চালের গুঁড়ো দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। আর মেশাতে বেশ একটু সময় লাগবে, একটু বেশিক্ষণ ধরে এটাকে টানাতে হবে।
আর বিশেষ করে
এটা মেশানোর সময় খেয়াল রাখতে হবে যেন এটা কোথাও মানে দলা না পেকে থাকে, যে চালের গুঁড়ো অনেক সময় দলা পেকে থাকে বা কোনো কিছু, মানে এখানে যেহেতু পাটালি গুড় দিয়েছি, গুড়টা না মিশে দলা হয়ে থাকে, ওরকম অবস্থা যেন না থাকে, সেভাবেই ভালো করে মেশাতে হবে। আর মিশিয়ে যখন এভাবে আটার দলার মতো হয়ে আসবে, তখন একটা থালাতে বা একটা পিঁড়েতে এভাবে আপনারা একটু হাত দিয়ে মেখে এরকম শেপে করে নিতে পারেন। এরকম শেপে করে এবার যেভাবে আপনাদের পছন্দ, চৌকো শেপে বা বরফি শেপে বা ত্রিকোণ শেপে, যেভাবে আপনাদের পছন্দ সেভাবে আপনারা কেটে নিতে পারেন। আর আমি এখানে এক এক করে আমার মন মতো, আমার যেমন মনে হয়েছে আমি তেমন করে সবগুলো কাট করে নিয়েছিলাম। অল্প অল্প করে ত্রিকোণ শেপেও কিছু করেছিলাম, স্কোয়ার শেপেও কিছু করেছিলাম, আবার বরফি শেপেও করেছিলাম। তো আমি আমার মতো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মর্জি মতো কেটে নিতে পারেন। আর তারপরে রিফাইন অয়েল গরম করে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সব তক্তি পিঠেগুলো একে একে কাটা হয়ে গেল। আর এভাবে আমি ছুরির সাহায্যে একটু আপনাদের তুলে তুলে দেখিয়ে দিলাম। আর একটা কথা, যখন কোনো পিঁড়ে বা থালার মধ্যে দেবেন তখন তার উপরে কিছুটা চালের গুঁড়ো ছড়িয়ে দেবেন। এভাবে দেখুন যে আমার সব তক্তি পিঠেগুলো আমি এভাবে কেটে নিয়েছি। আর এভাবে রিফাইন অয়েল কিছুটা গরমে বসিয়ে দিয়েছি। বেশ কষকষা গরম হলে কয়েকটা আমি দিয়ে দিলাম, যে তেলের মধ্যে দিয়ে দিলাম, তেলের মধ্যে ছেড়ে দিলাম। এভাবেই আমি সমস্ত তক্তি পিঠেগুলো একে একে ভেজে নেব। আর তক্তি পিঠেগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আর এগুলো দেখুন, এগুলো আমি বরফি শেপে করেছি। আগেরগুলো যে দেখালাম, আগেরগুলো কিছুটা চৌকো শেপে করেছিলাম। আবার কতগুলো ত্রিভুজের মতো সেই শেপেও করেছিলাম। তা আপনারাও সেভাবে করে নিতে পারেন। আর এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, শুধু খেতে তো ভালো লাগে, আবার চা বা কফির সাথে খেতেও কিন্তু দারুণ লাগে। আবার অনেকে এটা মানে এই তক্তিগুলো এভাবে বানিয়ে চিনির শিরা জাল দেয়। চিনির শিরা যেভাবে মিষ্টি করার সময় যেভাবে চিনির শিরা জাল দেয়, সেভাবে চিনির শিরা জাল দিয়ে চিনির শিরার মধ্যে ডুবিয়ে রাখে। হ্যাঁ, ওগুলো ভালো লাগে। কিন্তু এই যে শুকনো পিঠেগুলো, এই শুকনো পিঠেগুলো কিন্তু বেশ অনেক দিন রেখে খাওয়া যাবে। আর চিনির শিরার মধ্যে ভিজালে চিনির শিরা পিঠেগুলো যতদিন থাকে তার থেকে কিন্তু বেশি থাকে শুকনো পিঠেগুলো। তো আমি শুকনো পিঠেই রাখবো, আমি সেটা মানে চিনির শিরাতে ভেজাবো না। এটা অনেক দিন সংগ্রহ করে রাখা যাবে। আর এভাবে গল্প করতে করতে আমার কিন্তু সব তক্তি পিঠেগুলো একে একে ভাজা হয়ে গেল। দেখুন তো দেখতে কেমন হয়েছে পিঠেগুলো, একবার আপনাদের একটু দেখাই যে দেখুন দেখতে কেমন হয়েছে, ভীষণ মুচমুচে আর ভীষণ সুস্বাদু এই পিঠেগুলো ভীষণই ভালো লাগে। আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে বাড়িতে খাবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের পিঠেটা কেমন লাগলো।